হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন পর আবার ভিডিও নিয়ে চলে এলাম, একটা সেলের ভিডিও। তো খুব অল্প দামে পায়রাগুলো আমি বিক্রি করে দেবো, সিরাজ পায়রা আছে। তো আপনারা সাথে থাকুন আর পায়রাগুলো আসুন সবাইকে শখ করে দিই। যত তাড়াতাড়ি পারবেন ফোন করে নেবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে বুকিং করে নেবেন। আগে অ্যাডভান্স বুকিং করে নেবেন, তাহলে পায়রাগুলি আপনারা খুব সহজে নিতে পারবেন। তো আসুন পায়রাগুলো শখ করি। এই যে দেখুন দুটি সিরাজ পায়রা আছে, এই দুটি সেলের জন্য আছে। যারা নেবেন তাড়াতাড়ি ফোন করে নেবেন। এই দুটো এখন বাচ্চা আছে, কেউ ধাড়ি মনে করবেন না। আর দেখুন কোনো মিস মার্ক কিছু নেই, কোনো কালো দাগ ফাগ কিছু নেই। তো আসুন পায়রা দুটিকে খাঁচায় ছেড়ে দেখাই।
দেখুন পায়রা দুটি দেখুন, শখ করুন, একবারে ফ্রেশ আছে, কোনো মিস মার্ক নেই। পায়ে ফেদারগুলি দেখতে পাচ্ছেন। এই পায়রাটির দাম রেখেছি মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা জোড়াতে এত সুন্দর সিরাজ পায়রা পেয়ে যাবেন। তো যাদের দরকার অবশ্যই তাড়াতাড়ি ফোন করে নেবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আসুন পরের পায়রাটি শখ করি।
এই যে আর দুটি সিরাজ আছে দেখুন, এই সিরাজটা হালকা একটু ছিট আছে, তার জন্য এটা দাম খানিক কম নেওয়া হবে। তো পায়রা দুটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি আছে একদম। এই পায়রা দুটি মানে ফ্রেশ, বুকে এটা এটা সামান্য বুকে ছিট আছে, আর একটা লেজ মনে হয় কালো আছে, তাছাড়া পায়রাটা একবারে ফ্রেশ আছে। তো আসুন পায়রা দুটি খাঁচায় ছেড়ে দেখাই। তো দেখুন পায়রা দুটি, এই যে এটা পায়ে হালকা কালো ছিট আছে, আর এটা বুকে খানিক ছিট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে লেজ, একটি লেজ, একটি দুটি লেজ কালো আছে, অসুবিধা নেই, বাচ্চা খুব সুন্দর আসবে। তো এই পায়রা দুটির দাম রেখেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হালকা ছিট থাকার জন্য সাড়ে সাতশো টাকা। তো যাদের দরকার অবশ্যই কল করে নেবেন। তো আসুন পরের পায়রাটি শখ করি। এই যে একটা পায়রা দেখতে পাচ্ছেন সিরাজ মেন ধাড়ি পায়রা, এটা এটা আমার নটটা নষ্ট হয়ে গিয়েছে, তাই পায়রাটা আমি বিক্রি করে দেবো। খুব সুন্দর বাচ্চা তুলে। আর একটা কথা বলে দিই যে আর একটা পা একটু চোট আছে, অতবা অসুবিধা নেই, হালকা মানে খোড়াই। এটা ডিম বাচ্চাতে কোনো অসুখ সমস্যা নেই, এটা আপনারা নিতে পারেন। আসুন পায়রাটি খাঁচায় ছেড়ে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন পায়রাটি খুব সুন্দর পায়রা আছে, একবারে মেন ধাড়ি। আপনাদের নর থাকলে এটাকে জোড়া করে ডিম বাচ্চা করাতে পারেন। আর এই যে বাঁ পাটে আছে, এটা লোমগুলো আমি কেটে দিয়েছি। পায়রাটা হালকা পায়ে চোট ছিল, তো এখন ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই। এই যে দাঁড়ানো দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই। আর বুকে একটু ছিট আছে, তাই পায়রাটা খুব অল্প দামেই ছেড়ে দেবো আমি পায়রাটা। পায়রাটা যে নেবে মাত্র সাড়ে চারশো টাকায়। সাড়ে চারশো টাকায় এত সুন্দর সিরাজ পায়রা পেয়ে যাবেন, মেন ধাড়ি পায়রা। ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা নেই।
তো আসুন পয়রার পরের পায়রাটা শখ করাই। এই যে দেখতে পাচ্ছেন একটি মুখী পায়রা, এটাও সেলের জন্য রাখবো। এই কালোটা ওইটা নয়, এই কালোটা, এটা মাথায় হালকা একটু ছিট আছে, তার জন্য দামটা খুব কম নেবো। কিন্তু আমি ধরতে পারিনি, তাই হাতে দেখাইতে পারিনি, খাঁচায় ভরে খুব বারবার উড়ে যাচ্ছিলো। এই তো এই পায়রাটির দাম রেখেছি আমি মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকায় এত সুন্দর মুখে পায়রা পেয়ে যাবেন। গলার ভাইব্রেশন দেখতে পারেন, খুব সুন্দর আছে। তো ফোন করে যদি কেউ আসে, আগে যে আগে অ্যাডভান্স বুকিং করবে ফোন করে, তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। দেখুন মাত্র সাড়ে তিনশো টাকায় এই পায়রাটি যদি ফোন করেন তাহলে কিন্তু সাড়ে তিনশো টাকা হবে, নাহলে কিন্তু হবে না। এটা অফারের জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো পায়রাগুলি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।